যেই পুরুষের ঘর সংসার কি নাই, ছেলে মেয়ে আছে তারা নাই, যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমি তার কাছে বিয়ে বসবো। ভালো মনের মানুষ হইলেই হয়। বয়স 60, 70, 80 হইলেও আমি রাজি আছি, সে যদি আমার ভালোভাবে একটু রাখে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, তো আপুর গল্পটা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম রাইসা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই অনেক কষ্ট করে, মানুষে কি আর সাধে ইউটিউবে আসে, কষ্ট করেই তো আসে।
আচ্ছা, কিসের এত কষ্ট যে ইউটিউবে আসা লাগলো?
কষ্ট, সংসার চালাইতে পারি না, মানুষের বাসা কাজে গেলে মানুষের মন্তব্য করে, অনেক খারাপ কথা বলে। বাবা নাই, বাবা মারা গেছে, অনেক কষ্ট করেই তো প্রতিবেদনে যায়, না আসলে আর যায়।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, দাদি আছে।
আচ্ছা, মা আছে, দাদি আছে, দাদা আছে?
হ্যাঁ। না, দাদা মারা গেছে।
তো মা দাদিকে কে দেখে?
আমি দেখাশোনা করি, বয়স্ক তারা, তার জন্য আমি দেখাশোনা করি।
মানে আপনি কাজ বাজ সব করেন?
জি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
পরের বাসাতে কাজ করি।
পরের বাসায় কাজ করেন। তো আপনার তো মাশাআল্লাহ বিয়ের বয়স হয়ে গেছে, তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ের শাদী অনেক জায়গায় কই না আসে, আসলে কি হলো ভাই, যৌতুক চায়, নিজেরা সংসারই চালাইতে পারি না, তো যৌতুক দিয়ে কি আর বিয়ের শাদী বসান যায়? গরিব মানুষ, অসহায় মানুষ,
তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন এখন মানুষে কি কারোর হেল্প সহযোগিতা করে করে না তো।
তো এখন যদি কোনো ঘর ভাঙা কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, যার ঘর ছিল সংসার ছিল, এখন তার কিছুই নাই, তেমন কোনো পুরুষ যদি আপনাকে জীবন আসতে চায়, আপনাকে বিয়ে করবেন?
অবশ্যই করবো না কেন ভাই, সে যদি আমারে দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিতে পারে, আমারে ঘরের মধ্যে একটা মেশিন কিনা দিলে ঘরে কাজ কাম করতে পারি বসে, এরকম মানুষ পাইলে তো জীবনটা ধন্যই যাইব।
আপনার নাম কি বললেন?
রাইসা।
তো তার নাম্বারটা হচ্ছে 01834987348। আমি নাম্বারটা আবারও বলছি, 01834987348। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।